আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোহেল বলছি কারভেন থেকে। 2014 মডেলের একটা অ্যাভেঞ্জার আপনার সামনে নিয়ে আসছি। 2014 রেজিস্ট্রেশন করা গাড়ি, সম্পূর্ণ তেলে চলা গাড়ি। গাড়িটা হচ্ছে নিউ শেপের গাড়ি এবং প্রত্যেকটা সিট ফেব্রিক্স কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা আছে ডুয়েল এসি করা সম্পূর্ণ এবং সিলিং কিন্তু চমৎকার ফ্রেশ। আমি একটু আপনাদের কাগজটা দেখাই। আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ হচ্ছে 13 জুলাই 2025 সাল এবং ফিটনেসের মেয়াদ হচ্ছে 10/11/2027 সাল পর্যন্ত। সো যারা 7 সিটের গাড়ি খুঁজছেন, চাচ্ছেন একদম রিকন্ডিশন টাইপের গাড়ি, তাদের জন্য আমার এই গাড়িটা আপনি দেখতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা সরাসরি দেখলে আরো ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের সেখানে হচ্ছে BD caravan, 73 green road, Panthapath signal এবং ফার্মগুলো ঠিক মাঝপথে। ফোন নম্বর দেওয়া আছে স্ক্রিনে, আপনারা ফোন করে শোরুম চলে আসতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এবার গাড়ি চালা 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 যা, এক মিনিট, হ্যাঁ যা।